স্যার, আপনার বাসা থেকে এই পর্যন্ত আসতে আপনি কয় পা ফেলাইছেন?
এই তুই বলই, আজকে দুপুরে কয় নলা ভাত খাইছস? এই তুই বলই, গরুর শরীরে পশম কয়টা? নাকি বাপের উন্তন টাকা নিয়ে ডলা খাইছস? তোমার ড্যাডি ফেডি আসার প্রয়োজন নাই, আগামীকালকে তোমার মাম্মিরে নিয়ে আসবা। এই, এই মাসের বেতন কে কে দিছস?
স্যার, আমি দিছি। এই মাসে বেতন আর আগামী মাসে বেতন একসাথে দিয়ে দিছি।
গুড। আয় খোকন, তোর খবর কি বলই?
স্যার, আমার এক সপ্তাহ দেরি হবো।
খাড়া, তোর ব্যবস্থা করতাছি। আয় মামুন, তোমার খবর কি?
স্যার, আমার ড্যাডি এসে দেখা করবে।
তোমার ড্যাডি ফেডি আসার প্রয়োজন নাই, আগামীকালকে তোমার মাম্মিরে নিয়ে আসবা, তোমার মাম্মি আসলে ভালো হবে। আয় সুমন, তোর খবর কি?
আমি তো বেতন দেই নাই, আমার কি প্রশ্ন জানি ধরে।
তোর বেতনের কথা জিজ্ঞাসি, মুখের উত্তর নাই, এদিক ওইদিক। দামি ঘড়ি তো ঠিকই হাতে দেওয়া হয়েছে, বেতন কবে দেওয়া হবো? নাকি বাপের উন্তন টাকা নিয়ে ডলা খাইছস? তোর তো বিশ্বাস নাই।
স্যার, বেতনটা সামনে মাসও দিন, আমগর খুব অভাব।
আয় বুঝছি বুঝছি, আয় তোর এখন পড়া বলাই। আয় জিবরান, তুই বলাই, 3 আর 4 কত?
3 আর 4 7।
গুড। আয় খোকন, তোর খবর কি বলই?
স্যার, আসতে পারি?
এত লেট কেন?
স্যার, টাকা নিয়ে এলাম আসতে বেতনের।
ও গুড বয়, এখানে বসো। দাও টাকাটা দাও। Good boy, good boy. দেখছস, এটার নাম ছাত্র। এই খোকন, এই 23.5 আর 130 পয়সা কয় টাকা হইলো উত্তর দে।
স্যার, আমি জানি না।
বেতন নিয়ে আস না, আবার পড়া গেলে পাস না। এই জিবরান, গরুর পা কয়টা?
স্যার, গরু চারটে পাও।
এক্সিলেন্ট। এই তুই বলই, গরুর শরীরে পশম কয়টা?
স্যার, আমি এটাও জানি না।
পড়াও পাস না, আবার বেতনও দেস না। এই সুমন, এখন তোর পালা।
কোন মেন প্রশ্ন ধরে আল্লাহ জানে।
এই তুই বলই, আজকে দুপুরে কয় নলা ভাত খাইছস?
স্যার, কয় নলা ভাত খাইছি হিসেব করি নেই।
নিজের হাত দিয়া নিজে ভাত খাইছস, তাও কবার পাস না, আবার বেতনও দেস না। আজকে কয় মগ পানিতে গোসল করে আইছস ক?
স্যার, এক বালতি পানি দিয়ে গোসল করে আইছি, কিন্তু কয় মগ পানি ডালছি এটা হিসাব করি নাই।
এই সাধারণ একটা বিষয় হিসাব করিস নাই?
স্যার, আপনি তো সবারই প্রশ্ন করলেন, আপনার একটা প্রশ্ন করি।
তোর আবার কি প্রশ্ন কর।
স্যার, আপনার বাসা থেকে এই পর্যন্ত আসতে আপনি কয় পা ফেলাইছেন?
এই বিয়াদব, তুই স্যারের প্রশ্ন করস?
এই সাধারণ প্রশ্নের উত্তর দিবার পান না, আবার তো ঠিকই ফকর ফকর করুন।
বেয়াদব, মুখে মুখে তর্ক।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
তোর আবার কি প্রশ্ন?
স্যার, এই সপ্তাহে ম্যাডামের হাতে কয়বার মার খাইছেন?
এই এটা কি হিসাবের খাতে রাখছি?
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
তোর আবার কিসের প্রশ্ন?
স্যার, আপনি সবজি কয় বেলা খান?
আরে পাগলা, আমি তো সবজি প্রতি বেলাই খাই।
স্যার, সবজি কি কাটে খান নাকি ডলে খান?
আমি গেলাম গা, আমি এই সবজি খুর স্যারের কাছে আর পড়তাম না।
চল আমরা
এই সবজি খা কি দোষ? এই কই যা, বাড়িতে তো আমি ডেলি খাই। ওই তোরা গেলি কে খাই? এই বেতন নিব না আই.